বৃষ্টি থেমে গেলেও ছাতাটা বোঝা মনে হয়। কালি ফুরিয়ে গেলে কলমের আবর্জনাও ঝুড়িতে জমা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো কারো কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাচ্ছেন সেটি নির্ভর করবে তার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার উপর। এই বাস্তবতা আপনি মানলে সত্যি, না মানলে অসত্যি। আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা, একদিন পর একই পত্রিকা এক টাকা কেজি দরে দশ দশ টাকা। হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতেই বইগুলোর গুরুত্ব নিয়ে কিনেন, বছরের শেষে বইগুলি আবার বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এইভাবেই মূল্য কমতে থাকে সবার, সব কিছুর। আমরা আপদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দু টাকা দেওয়ার আগেই মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন করবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককে ভিক্ষা দেয় না। এত কিছুর পরেও মানুষ। চলুন এরপর একটু হেসে কথা বলি। রাগটাকে কমাও, অহংকার কর কবর দাও। যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান। আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটি চিরতরে ভুলে যান, কারণ সেটি যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট্ট কিছুই করে থাকে সেটা আজীবন মনে রাখ মনে রাখবে, কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসাবে বাঁচিয়ে রাখবে।